আপনি কি ভোট আপনি চোরে কথা বলে রাখলেন আপনি কি ভোট কথা বলেন এই সমস্ত নেতা এই সমস্ত খ্যাতা গুনার সময় আমাদের নাই কথা বলেন না কেন এইগুলো আমরা গুনি নাকি আমলিক হোক বিএনপি হোক যে হোক আমি কোন দলের নাম বলি নাই আমি সরকারের বিরুদ্ধে কথা বলতেছি না আমি তোর বাদমার লুচ্চা বদমাইদের বিরুদ্ধে কথা বলতেছি আপনার গায়ে লাগে কেন বুঝতে হবে আপনি বুড়া না হয় চরে দলের লোক এই চোরদের বিরুদ্ধে কথা বলবো কিনা যেই নেতা কোরআনের মাহফিলে বাধা দিতে আসবে জুতা করে সুদা করে দেবেন যাতে কোনোদিন কোরআনের মাহফিলে বাধা না দিতে পারে ঠিক কিনা বলেন আপনি যেই হন আপনি যেই হন আপনি আপনি কিসের মাহফিল বন্ধ করবেন আপনার বাবার ক্ষমতা নাই মাহফিল বন্ধ করবেন আপনি কি বটছর আপনি চোরে কথা বলে রাখলেন আপনি কি বটছর কথা বলেন আপনি কি চুরি করে এমপি হয়েছেন আরে কথা বলেন আপনি কি বটচন নাকি আপনি বটচর আমি কুরা হাদিস থেকে বলছি আপনি আপনার কাছ থেকে শিখে আমার ওয়াজ করতে হবে না এই সমস্ত নেতা এই সমস্ত খেতা সময় আমাদের নাই কথা বলেন না কেন এইগুলো আমরা গুণি নাকি আমাকে এক যুবক ডাক হুজু হুজুর একটু দেখেন কি অবস্থা একটা ভার্সিটির ছাত্র একটা গান লাগছে বলবো কি বলবো বলবো তার বাচ্চা ফুটফুটে সুন্দর আমি কে কিরে আবার কেমন গান কুত্তার বাচ্চা এখন বলতে দেশের চাইল দেশের ডাইল দেশের গম দেশের টিন সর টাকা ও দেশের ভোট সর না নাই দেশের চাইল দেশের গম দেশের টাকা সর টিন সর তেল সর ভোট কথা

আল্লাহর কোরানে বলছে যে যদি কেউ চুরি করে যদি কেউ চুরি করে তাহলে তার হাত কেটে দাও চোরের শাস্তি হাত কাটা চোরের কথা নয় মানে আপনি এগুলো পাইলেন কোথায় ও যদি করতেছি আপনি মনে কোরান হাদিস আমি কি কোরানের বাইরে কথা বলতেছি আপনি কে আপনার আপনি যেই হন আপনি যেই হন আপনি আপনি কিসের মাহফিল বন্ধ করবেন আপনার বাবার ক্ষমতা নাই বন্ধ করবেন নেতাতে কি হয়েছে আপনি উনি কি বটছেন নাকি আমরা কি বেশি আসছি এদেশে চোর বাটপারদের বুক ফুলিয়ে তারা কথা বলে আলেম মুলামরা ওলামারা কেন কথা বলতে পারবে না আজকে আলেম উলামার উপর জুলুম করা হয় নির্যাতন করা হয় আপনি বসেন এখানে বসেন আমি আপনার সমাধান দেব আমি কুরআন হাদিস থেকে বলছি আপনি আপনার কাছ থেকে শিখে আমার ওয়াজ করতে হবে না এই সমস্ত নেতা এই সমস্ত খ্যাতা গুনার সময় আমাদের নাই কথা বলেন না কেন এইগুলো আমরা গুনি নাকি কত বড় বড় এমপি চেয়ারম্যান উপজেলা চেয়ারম্যান আমাদের পাশে বসে কোরআনের কথা শোনে আপনি এখানে আপনি কি ভোটচর আপনি চোরে কথা বলে রাখলেন আপনি কি ভোটচর কথা বলেন আপনি কি চুরি করে এমপি হয়েছেন আরে কথা বলেন আপনি কি ভোটচর নাকি আপনি ভোটচর আপনি ভোটচর ভোটচরের কথা বলবো না তার মানে এই দেশে যারা ভোট চুরি করেছে দিনের ভোট যারা রাতে নেয় তারা হলো সব থেকে বড় জালেম কথা বলেন তারা হলো সব থেকে বড় জালেম জনগণের অধিকার তারা নষ্ট করেছে আমলিক হোক বিএনপি হোক যে হোক আমি কোনো দলের নাম বলি নাই আমি সরকারের বিরুদ্ধে কথা বলতেছি না আমি চোর বাটপার লুচ্চা বদমাইদের বিরুদ্ধে কথা বলতেছি আপনার গায়ে লাগে কেন বুঝতে হবে আপনি মুনাফেক না হয় চোরের দলের লোক এই চোরদের বিরুদ্ধে কথা বলবো কিনা একটা মানুষের মাথা থেকে পা পর্যন্ত রান্নাঘর থেকে সংসদ ভবন পর্যন্ত পরিচালনা করার ক্ষমতা আল্লাহর কোরআনের আছে সব আছে সেদিন আমাকে এক ভদ্রলোক বলতেছে হুজুর কিছু মনে করবেন না নরম নরম ওয়াজগুলো ভালো লাগে কোরআনে শক্ত কথাও আছে নরম কথাও আছে নরমগুলো ভাল লাগে অনেক গরমগুলো গরমগুলো ভাল লাগে না গরম আছে কাফেরদের বিরুদ্ধে শক্ত হওয়া ও আলাল কুফফার রুহামা বাইনা তোমরা পরস্পর নরম হও বিনয় হও এক মুসলমান আর এক মুসলমানের জন্য এবং কাফেরদের বিরুদ্ধে যখন আমেরিকা তোমার আফগানের উপর আক্রমণ করবে মায়ানমারে কাফের বেইমানরা মুসলমানদেরকে জবাই করবে কাশ্মীরে যখন মুসলমানদেরকে হত্যা করা হবে ওই ঘুরে মুসলমানদেরকে যখন হত্যা করা হবে নির্বিচারে পাখির মতো ইসরায়েল যখন ফিলিস্তিনে মুসলমানদেরকে গুলি করে হত্যা করবে মাথার খুলি উড়িয়ে দিবে তোমরা তখন আশিদ্দাওয়ালাল কুফ্ফার ওই সমস্ত কাফের বেইমানদের প্রতিশোধ নেওয়ার জন্য অঙ্গীকারবদ্ধ হও বায়াত গ্রহণ করো বিশ্বের মুসলমান এক হয়ে যাও এক হয়ে প্রতিবাদ করো জীবন জীবন হয় প্রয়োজনে ইসলামের জন্য শহীদ হওয়া এক হয়ে মুসলমান ঐক্যবদ্ধ হয় ঠিক না বলে যেই নেতা কোরআনের মাহফিলে বাধা দিতে আসবে যুদ্ধ লুচ্চা বদমাস দুর্নীতি বাজ লুচ্চা বদমাস দুর্নীতি ঘরে আইলাম রেতে আমি কেন আইলাম রে ঠিক না তারা বলেন আজকে যদি বাংলার জমিনে কুরআনের শাসন থাকতো ন্যায় বিচার যদি থাকতো আলেম ওলামা জেলখানায় বন্দি থাকতো জুলুম দুঃসাহস ছিল না জেলে থাকতো পরিমণিরা দুর্নীতিবাজরা দ্বারা দেশের টাকা ধ্বংস করে দিচ্ছে এ দেশের চোর বাটপার দুর্নীতিবাজ তাদেরকে জেলের ভিতরে রাখা হতো ঠিক বলে বলেন এই জামানার মানুষগুলোর মানুষ নাহি বলে গরু ঘুরা হার মানাইয়া গরু হার মানাইয়া আইনার মতো চলে আমি কেন আইলাম রে যা মানাতে আমি কেন আইলাম রে ঠিক কিনা বলেন